এই ঠান্ডার মধ্যে আমরা দুজন চলছি এখন। এই যে আমাদের শমশের বাবু পিছনে, কি আমাদেরই কোনো স্টুডেন্ট নাকায়। চলো, এই শীতের সকালের একটা ব্লগ সাথে একটু মজা করাই যায়, দারুণ লাগছে, ঠিক আছে। এই সকালে ওঠাটা সত্যি কষ্টের, কিন্তু যারা এই সকালে উঠে কোনো কাজে বা কোনো কাজে যায়, সত্যি কথা বলতে যদি এটাকে এনজয় করার মুড নিয়ে যাওয়া যায় তাহলে দারুণ, ঠিক আছে। আমার তো এই ঠান্ডাটাকে দারুণ লাগছে, আমি জানি না অন্য কারো কেমন কি লাগে না লাগে। কেতারতাল থেকে সত্যি কথা বললে লেপের তল কম্বরতল থেকে বেরোতে কষ্টই হয়, কিন্তু বেরোনোর পর এই যে ভিউ বা এই যে মজা, এটাকে অন্য কিছু দিয়ে I think explain করা যায় না। ওকে বাবু, চলুন, টাটা। বাকিটাকে এডিট করতে হবে।